স্বাগত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের অভিযান আরও তীব্র হয়েছে। গাজা নগরীর আরও গভীরে ঢুকে হামলা ও হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, উপত্যকার বড় শহর গাজা নগরীর আরও গভীরে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনারা। পুরো এলাকা ধ্বংস করে ফেলা হচ্ছে, ফলে ফিলিস্তিনি পরিবারগুলো কোথাও আশ্রয় নেওয়ার সুযোগ পাচ্ছে না। প্যালেস্টাইনি সিভিল ডিফেন্সের হিসেব অনুযায়ী গত ৬ আগস্ট থেকে শুরু হওয়া টানা অভিযানে গাজা নগরীর জায়তুন ও সাবরা এলাকায় ১,০০০-এরও বেশি ভবন সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। মঙ্গলবার ভোর থেকে ইসরায়েলি হামলায় অন্তত ৬৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের মধ্যে ১৩ জনই ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছে। এমন পরিস্থিতিতেই গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টায় অনাহারে মারা গেছেন আরও ৩ জন। ফলে গত বছরের ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩০৩ জনে, যার মধ্যে ১১৭ জন শিশু রয়েছে। গাজা দখলে অভিযান চালাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, আগামী ৩ সপ্তাহের মধ্যে গাজা যুদ্ধ শেষ হবে। যদিও বারবার যুদ্ধ বন্ধের কথা উঠলেও ইসরায়েলি হামলা বন্ধের লক্ষণ দেখা যাচ্ছে না।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় ২ বছরের বেশি সময় ধরে নৃশংস ও বর্বর হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। প্রতিনিয়ত ইসরায়েলি বোমা হামলা, গুলিবর্ষণের পাশাপাশি ক্ষুধা, পুষ্টিহীনতা ও মৃত্যুর সাথে লড়াই করছে লাখ লাখ ফিলিস্তিনি। এছাড়া ইসরায়েলের অবরোধের কারণে গাজায় সৃষ্টি হওয়া দুর্ভিক্ষে অনাহারে, অপুষ্টিতে মারা যাচ্ছে শিশুসহ নানা বয়সী মানুষ। এমন পরিস্থিতিতে আগামী ৩ সপ্তাহের মধ্যে গাজা যুদ্ধ পুরোপুরি শেষ হওয়ার আভাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গণমাধ্যমগুলো বলছে, গাজায় ক্ষুধা এবং অন্যান্য সমস্যার সঙ্গে নির্মম মৃত্যু ও প্রাণহানি বেড়েই চলেছে। তাই ইসরায়েলকে যুদ্ধ শেষ করার পরামর্শ দিয়েছেন ট্রাম্প। এর আগেও কয়েকবার ট্রাম্প গাজায় যুদ্ধ বন্ধের ইঙ্গিত দিলেও তা বন্ধ হয়নি। ট্রাম্পের আশ্বাস, গাজার বাসিন্দাদের জন্য নির্বিঘ্নে মানবিক সহায়তা পৌঁছানোর ক্ষেত্রেও কোনো কাজে আসেনি। খোদ ইসরায়েলেই হাজারো মানুষ যুদ্ধ বন্ধের দাবি জানালেও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নতুন করে গাজায় অভিযান শুরু করেছেন। লক্ষ্য পুরো গাজা দখল।
যুদ্ধ বন্ধের কথা বললেও মার্কিন প্রশাসন ইসরায়েলকে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ করেছে এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আন্তর্জাতিক প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করেছে। তাই প্রশ্ন উঠেছে, ২ বছরের বেশি সময় ধরে গাজায় চলমান ইসরায়েলি হামলার শেষ কোথায়? ইশরাত ঝুমা, দীপ্ত বার্তাকক্ষ।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় ২২ মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় উপত্যকাটির ৯০% বেশি স্কুল ধ্বংস হয়ে গেছে। এসব স্কুলের মধ্যে জাতিসংঘের পরিচালিত স্কুলও রয়েছে। এই স্কুলগুলো এখন পুনরায় নির্মাণ করা ছাড়া আর ব্যবহারযোগ্য অবস্থায় নেই। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এ তথ্য জানিয়েছে। সংস্থাটির সর্বশেষ হিসেব অনুযায়ী ইসরায়েলের হামলার গাজায় ৫৬৪টি স্কুলের মধ্যে ৯৭% ক্ষয়ক্ষতি হয়েছে, আর ৫১৮টি বা ৯১.৮% স্কুলের কার্যক্রম আবার শুরু করার জন্য সেগুলোর পুনরায় নির্মাণ বা বড় পরিসরের সংস্কার কাজের প্রয়োজন। সংস্থাটির তথ্য অনুযায়ী সংঘাতের শুরু থেকে গত ১৮ জুলাই পর্যন্ত গাজার স্কুলগুলোতে প্রায় ১০ লাখ মানুষ আশ্রয় নিয়েছেন। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণে ইসরায়েলি ড্রোন হামলায় দেশটির সেনাবাহিনীর ৬ কর্মকর্তা নিহত হয়েছে। বুধবার সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, দামেস্কের উপকণ্ঠে আল কিসওয়া শহরের ঠিক পাশে সেনাবাহিনীর অবস্থানে ইসরায়েলি ড্রোন আঘাত হানে। দামেস্কের বাইরে নতুন করে ইসরায়েলি সেনা অভিযান নিয়ে সিরিয়ার পক্ষ থেকে নিন্দা জানানোর একদিন পর এই হামলা ও হতাহতের ঘটনা ঘটল। এর আগে গত সোমবার সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, মাউন্ট হারমন পাহাড়ের আশপাশে দেশটির সীমান্তের ভেতরে অবস্থিত একটি এলাকা দখলে নিতে ৬০ জন সেনার একটি দল ইসরায়েল পাঠিয়েছে ইসরায়েল। যদিও ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে এই অভিযানের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। ইউক্রেনের গুরুত্বপূর্ণ দনিপ্রো পেট্রোভস্ক অঞ্চলে রাশিয়ার সামরিক বাহিনী ঢুকে পড়েছে বলে স্বীকার করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। এমনকি রুশ সেনারা ইউক্রেনের পূর্বাঞ্চলের এই শিল্প এলাকায় নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে বলেও জানিয়েছে তারা। ইউক্রেনীয় সেনাদের দাবি, তারা রাশিয়ান সামরিক বাহিনীর অগ্রযাত্রা প্রতিহত করছে। তবে এই ঘটনা যুদ্ধের অবস্থা ও ইউক্রেনের মনোবলে বড় আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, দনিপ্রোতে এটাই সবচেয়ে বড় আকারের হামলা। এই অঞ্চলে রাশিয়ার হামলা ইউক্রেনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দনিপ্রো পেট্রোভস্ক পূর্ব ইউক্রেনের একটি প্রধান শিল্পাঞ্চল। চলতি মাসে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে চারবার ফোন করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে একবারও ফোন ধরেননি মোদী।
এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে জার্মান সংবাদ মাধ্যম ফ্রাঙ্কফুর্টার অলজেমাইন। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের ওপর ক্ষুব্ধ থাকার কারণে কিংবা সতর্কতার অংশ হিসেবেও মার্কিন প্রেসিডেন্টের ফোন ধরা থেকে বিরত রয়েছেন ভারতীয় প্রধানমন্ত্রী। ফ্রাঙ্কফুর্টার জানিয়েছে, মোদির মধ্যে এমন কিছু লক্ষণ দেখা গিয়েছিল যাতে বোঝা যায় যে তিনি অপমানিত বোধ করেছেন। ট্রাম্প এমন সময় মোদিকে কল দেন যখন তার প্রশাসন ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছে। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের রিয়াসি জেলার ভূমিধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৩০ জনে পৌঁছেছে। ভূমিধসের কাদামাটি ও ধ্বংসস্তূপের নিচে আরও অনেকের মরদেহ চাপা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে আরও ২৩ জনকে। তাদেরকে কাটারা শহরের কমিউনিটি হেলথ কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারী বৃষ্টির জেরে গতকাল মঙ্গলবার দুপুরের দিকে জম্মু কাশ্মীরের রিয়াসি জেলার কাটারা শহরে অবস্থিত বৈষ্ণোদেবীর মন্দিরের কাছে এই ভূমিধসের ঘটনা ঘটে। গত ৩ দিন ধরে রিয়াসি জেলা সহ জম্মু কাশ্মীর জুড়ে প্রবল বৃষ্টিপাত হচ্ছে। ভারী বৃষ্টির কারণে অঞ্চলটির বিভিন্ন জায়গা থেকে ভূমিধসের সংবাদ পাওয়া যাচ্ছে। অনেক স্থানে সড়ক যোগাযোগ ও মোবাইল নেটওয়ার্ক ধ্বংস হয়ে গেছে। ঝুঁকিপূর্ণ বিভিন্ন এলাকা থেকে এ পর্যন্ত প্রায় ৩,৫০০-এর বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে বলেও জানিয়েছে রিয়াসি জেলা পুলিশের প্রধান পরমবীর সিং। গাজায় সাংবাদিক হত্যাকে ন্যায্যতা দেওয়ার অভিযোগ তুলে ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স থেকে পদত্যাগ করেছেন কানাডীয় ফটো সাংবাদিক ভ্যালেরি জিঙ্ক। মঙ্গলবার নিজের ফেসবুক পেজে পদত্যাগের ঘোষণা দেন ৮ বছর ধরে স্ট্রিঙ্গার হিসেবে কাজ করা এই আলোকচিত্রী। ঘোষণার সঙ্গে রয়টার্সের প্রেস কার্ড ভেঙে ফেলার ছবিও প্রকাশ করেন তিনি। জিঙ্কের অভিযোগ, রয়টার্স ইসরায়েলের প্রচারণা বিনা যাচাইয়ে প্রকাশ করে সাংবাদিক হত্যাকে বৈধতা দিয়েছে। উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেন আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফের হত্যাকাণ্ড। গত ১০ আগস্ট গাজায় সাংবাদিক আনাস নিহত হওয়ার পর আনাসকে হামাস সদস্য বলে দাবি করে ইসরায়েল। এই ভিত্তিহীন দাবিও রয়টার্স প্রকাশ করেছিল, যা জিঙ্কের মতে ইসরায়েলের মিথ্যা প্রচারণার অংশ। পরিবেশ রক্ষায় প্লাস্টিক খেকো নতুন এক ছত্রাক আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। জার্মানির স্ট্রেচলিন হ্রদে বিশেষ এই ছত্রাক আবিষ্কার করেছেন দেশটির Leibniz Institute of Fresh Water ইকোলজির বিজ্ঞানীরা। বিশ্বজুড়ে প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণে এই ছত্রাক কার্যকরী ভূমিকা রাখবে বলে আশাবাদী তারা।
প্রাকৃতিক পরিবেশ রক্ষায় বিশ্বজুড়ে এক বড় বাধার নাম অব্যবহৃত প্লাস্টিক। জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান কারণ হিসেবে তাই প্লাস্টিক বর্জ্যকে দায়ী করেন অনেকে।
এই দূষণ ঠেকাতে বহু বছর ধরে নানা গবেষণা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। এবার প্রকৃতি থেকেই এই সমস্যার কার্যকরী সমাধান খুঁজে পাওয়া গেছে। জার্মানির স্টেচলিন হ্রদে এমন একটি বিশেষ ছত্রাকের সন্ধান পাওয়া গেছে, যেটি সিনথেটিক প্লাস্টিক খেতে পারে। রাজধানী বার্লিনে অবস্থিত এক গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীরা এটি আবিষ্কার করেন। তাদের দাবি, ছত্রাকটি সাধারণ প্লাস্টিক, বিশেষ করে পলিউরেথিন বা ফোম জাতীয় প্লাস্টিক খেতে পারে। তবে শক্ত প্লাস্টিকের ক্ষেত্রে তাদের কিছুটা লড়াই করতে হয়। তাই বিশেষ এই ছত্রাকের মাধ্যমে বর্জ্য নিয়ন্ত্রণ ও প্লাস্টিক দূষণের প্রাকৃতিক সমাধান করা সম্ভব বলে মনে করেন তারা। বিজ্ঞানীদের মতে, অতিরিক্ত কোনো পুষ্টি ছাড়াই প্লাস্টিক হজম করার সক্ষমতা রাখে এই ছত্রাক। এটি শুধু টিকেই থাকে না, বরং অন্য কোনো কার্বন উৎস ছাড়াই জৈব বস্তু তৈরি করতে পারে। ধারণা করা হচ্ছে, জলজ পরিবেশে প্লাস্টিকের আধিক্য থাকায় এই ছত্রাকের সৃষ্টি হয়েছে, যা কেবল সিনথেটিক পলিমারের উপরই বৃদ্ধি পায়। বিজ্ঞানীদের গবেষণায় মোট 18টি ছত্রাকের মধ্যে 4টিতে পলিউরেথেন ভাঙার তীব্র প্রবণতা দেখা গেছে। তবে ভারী প্লাস্টিকের ক্ষেত্রে এটি কার্যকর নয়। তবুও বিজ্ঞানীরা আশাবাদী, এই ছত্রাকের মাধ্যমে সমুদ্রে ভাসমান ক্ষুদ্র প্লাস্টিক সরানো সম্ভব। বিশ্বজুড়ে মাত্র 9% প্লাস্টিক পুনরায় ব্যবহার করা হয়। তাই প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণে দীর্ঘদিন ধরেই প্লাস্টিক ক্ষয়কারী জীবের সন্ধান করে যাচ্ছেন বিজ্ঞানীরা। এখন পর্যন্ত প্লাস্টিক খায় বা ধ্বংস করে এমন 400টির বেশি প্রজাতির ছত্রাক ও ব্যাকটেরিয়া আবিষ্কার করা হয়েছে। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল 5টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাই।